আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু short tops collection. চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। ফার্স্ট যে কালেকশনটা আমরা দেখে নিব, তো সফট কাপড়, বাইরের কাপড়, কোয়ালিটিটা অনেক ভালো মানের আর সিম্পলের ভেতর short tops collection, অনেক ইউনিক ফ্যাশনেবল, কিছুটি স্টাইলিশের ভেতর সম্পূর্ণ কাপড়ের কাজ করা, যা সম্পূর্ণ কাপড়ের নকশা কাজ করা, ব্যান্ড কলার সিস্টেম, ছোট ভি। আর আপনার কাপড়টা অনেক সফট, সাইড দিক কাপড়েরই এক্সট্রা করে ডিজাইন দেওয়া আছে বন্ধুরা, দুই পাশে ম্যাচিং করে এক্সট্রা করে সোলজার করে ডিজাইন অ্যাডজাস্ট করা আছে। পাশাপাশি হাতে পাচ্ছেন সেম ডিজাইনটা, আপনার হাতের কপিও পাবেন সুন্দর করে, একদম প্লেটের কাজের সাথে ম্যাচিং। বোতাম দেওয়া আছে সিম্পল বোতাম, এক্সট্রা বোতাম, একদম এক্সট্রাঅর্ডিনারি সেম কালারের ম্যাচিং বোতাম পাচ্ছেন। আর এটা সফট ফেব্রিক্স, আপনারা পরে অনেকটা কমফোর্ট পাবেন। আর এটা কিছুটা আপনার ফতুয়া সিস্টেম কাটিং করা, শর্ট টপস কিছুটা ফতুয়া কাট করে কাটিং করা আছে। অনেক ইউনিক একটি টপস। আর কাপড় কোয়ালিটিটা ভালো, সাইজটা এটা বন্ধুরা, এটা সাইজ পাচ্ছেন এল সাইজ, এটার সাইজ আসবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন আপনারা, অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব। এটা ব্যাক পার্ট, এটার আরো কিছু কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। সেই সাথে এটা ভেতরের ফিনিশিংটা আমরা দেখে নিব এক নজরে। এটা ভেতরের অংশ, এই যে ইনার অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, ভেতরে সেমিসটা একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে। আর এটার কালার দেখবো, তার সঙ্গে একসাথে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব বন্ধুরা। এটার colour second colour, same product, শুধুমাত্র কালার চেঞ্জ। এটারই সেকেন্ড কালার সেম, শুধুমাত্র কালার চেঞ্জ। আর এবার এটারই আরেকটি লাস্ট কালেকশন আমরা দেখে নিব। এই কাপড়ের মধ্যে একটু ডিজাইনটা একটু চেঞ্জ করে দিচ্ছে বন্ধুরা, এটার আবার একটু ডিজাইনটা চেঞ্জ করা আছে। এটার প্লেটে কিন্তু পুরোটা রাউন্ড কুচি করা, বোতাম প্লেট ছাড়া। এটা সম্পূর্ণ রাউন্ড কুচি করা, বোতাম প্লেট ছাড়া বন্ধুরা, একদম সেম কাপড়, শুধুমাত্র ডিজাইনটা চেঞ্জ। আর প্রাইসটাও সেম প্রাইস আসবে মাত্র 1550 টাকা। একদম আগেরটার রেটও 1550, এটা রেটও 1550। সেম কাপড় সেম কাটিং, শুধু সামনের কাজটা একটু আলাদা। এটার আমার হাতের কপটা কিন্তু বেশ দারুণ দেখতে, একদম কপ সিস্টেম, সোলজার অ্যাডজাস্ট করা কপ টাইপ। আর এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব বন্ধুরা। ব্যাক পার্টটা কিন্তু ফ্রেশ ম্যাচিং। এটার কিন্তু ভেতরে সেমিস পাবেন, এটার ভেতরে কিন্তু সেমিসটা অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা, একদম অ্যাডজাস্ট করে সেমিস দেওয়া আছে। আর প্রাইস মাত্র 1550 টাকা, একদম রিজনেবল প্রাইস, সেম প্রাইস। এবার আপনাদেরকে দেখাবো একটু কাজের মধ্যে, এই শর্ট টপসের ভিতর একটু কাজ করে, একটু ইউনিক, একটু ফ্যাশনেবল কাজ করে। এটা কিন্তু গলায় কিন্তু বেশ দারুণ কাজ পাবেন, এটার গলায় বেশ দারুণ পেটানো কাজ করানো আছে, খুব সুন্দর কাজ, কাজের ফিনিশিংটাও বেশ দারুণ, ডিজাইনটা একদম ব্যতিক্রম পাবেন। আর সে সাথে কিন্তু এটার হাতাটাও বেশ স্টাইলিশ হাতা, অনেক সুন্দর ইউনিক একটি হাতা, স্টাইলিশ হাতা, অনেক সুন্দর হাতা। আর এটার উপরে সুন্দর করে কুচি করা আছে, যা হাতের কুচির সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে বন্ধুরা। এটার উপর দিয়ে সুন্দর করে কুচি করা আছে, নিচ বরাবর পাচ্ছেন রাউন্ড সেম ওই কুচিটা পাবেন সামনে পুরো অংশে, এমনকি ব্যাক পার্টও পাবেন সেম কুচিটা বন্ধুরা, ব্যাক পার্টও পাচ্ছেন সেম কুচি। এটা কিন্তু শর্ট টপসের ভেতরে, এটারও সাইজ কিন্তু পাবেন এম, এল, এক্সেল, তিনটা করে সাইজ পাবেন আপনারা। আর এটার ভেতরে সেমিস দেওয়া আছে অ্যাডজাস্ট করে, অনেক সফট কাপড়ের ইনার। আর এটারও প্রাইস আপনাদেরকে আমি জানিয়ে দিব, তার আগে এটার আরো কালার পাবেন, তিনটা কালার, মোট কালার তিনটা, আমি আপনাদেরকে দেখা দিয়ে প্রাইসটা একসাথে বলে দিব। এটারই opposite colour white colour, same product, শুধুমাত্র কালার চেঞ্জ, হোয়াইট কালার, হোয়াইটের ভিতর ম্যাচিং কাজ করা। এবার এটার আমি ব্যাক পার্টটা দেখে নিবো। দেখেন এটা আরেকটি নেক্সট কালার দেখাবো আপনাদেরকে, ডিপ পিঁয়াজ কালার, তিনটা কালার, এই একটা কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। এটা ব্যাক পার্ট। আর প্রাইস আসবে মাত্র 1650 টাকা, 1650 টাকা অনলি। এবার আপনাদেরকে লাস্ট একটি কালেকশন দেখাবো, আরো ইউনিক সফট ফেব্রিক্স এর ওপরে সুন্দর করে ডিজাইন করানো আছে। এটা কিন্তু আপনার কুর্তি টাইপ শর্ট টপস, একটু ব্যতিক্রম প্যাটার্নের। এটা আবার দেখেন, এটা কিন্তু সামনে সম্পূর্ণ কাপড়েরই ডিজাইন করা বন্ধুরা, ছোট গলা, সামনে কিন্তু সম্পূর্ণ কাপড়েরই ডিজাইন করে দেওয়া আছে। আর এটার আপনার হাতাটা পাবেন একদম ফ্রেশ, হাতাটা একদম ফ্রেশ। আর শুধুমাত্র সামনে পাচ্ছেন কাপড়েরই এক্সট্রা করে ডিজাইন অ্যাডজাস্ট করা, অনেক সুন্দর দেখতে। আর কাটিংটাও বেশ দারুণ। এটা ফ্রন্ট সাইড। এবার আমরা দেখে নিব এটার ব্যাক পার্টটা। এই যে ব্যাক পার্ট, এটার কোমরে বেল্ট পাচ্ছেন ফিটিংস এর জন্য, বেল্টটা দেওয়া আছে, এটা আপনারা ফিটিংস এর জন্য ব্যবহার করতে পারবেন। এই বেল্টটা সামনে ফিটিংস এর জন্য এক্সট্রা করে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আমরা ভেতরের সেমিসটাও দেখে নিব। এই যে ভেতরে দেখেন ম্যাচিং করে অ্যাডজাস্ট করে সেমিস দেওয়া আছে, খুব সুন্দর সেম কালারের সেমিস। আর প্রাইস অবশ্যই আপনাদেরকে জানাবো। এছাড়া এটার আরো কালার পাবেন আপনারা, তিনটা কালার আছে, আমি সব কালারগুলো দেখে একসাথে প্রাইসটা জানিয়ে দিব আপনাদেরকে। এটারই অপোজিট কালার, ডার্ক হরিণী টাইপ কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। দেখেন একদম সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। এবার ব্যাক পার্টটা দেখে নিন, দেখেন এটা ব্যাক পার্ট একেবারে ফ্রেশ সুন্দর। আর এটারই আরেকটি অপোজিট কালার, তিনটা কালার, তিনটা কালার পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর একটি কালার, অনেক ইউনিক একটি কালার। সেম প্রোডাক্ট, শুধু কালার চেঞ্জ। আর এগুলো প্রত্যেকটা সাইজ পাচ্ছেন আপনারা এম, এল, এক্সেল, তিনটা করে সাইজ পাবেন। আর এটার প্রাইস আসবে বন্ধুরা মাত্র 1650 টাকা, 1650 টাকা অনলি। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও নতুনত্ব আপডেট কালেকশনে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।